Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমরা এসেছি আজকে চাকলা মন্দিরে, মানে লোকনাথ বাবার মন্দিরে। আমি আজ সকালবেলা ঘুম থেকে উঠেই মিঠুদিকে ফোন করেছি, দিদি আজ মানে আমরা আগেও একবার প্রোগ্রাম করেছিলাম যে চাকলা মন্দির আসবো, কিন্তু আমার একটু সমস্যার জন্য আসতে পারিনি। তারপর সকালে উঠে দিদিকে যখন ফোন করলাম আজ চাকলা মন্দির যাবে, দিদি বলছে ঠিক আছে হ্যাঁ যাব। তখন নটা বেজে গেছে। তারপর দিদিকে দিদি বললো ঠিক আছে তাহলে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে বেরোতে হবে, কিন্তু নতুবা অনেকটা দূর দেরি হয়ে যাবে। তো তাড়াহুড়ো করে রেডি হয়েছি, স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছি। তার জন্য সকালের কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। আর এখানে এসে মানে আসতে প্রচুর দেরি হয়ে গেছিলো, এসে তারপর দাঁড়িয়েছি রাস্তায় প্রচুর জ্যামের জন্য একটু তো লেট হয়েছে, এসে দাঁড়িয়েছি দেখি পুজো শুরু হয়ে গেছে। আমরা তাড়াহুড়ো খুব সুন্দরভাবে পুজোটা দিয়েছি, মানে দেরি হলেও ভালোভাবে পুজোটা দিয়েছি, অঞ্জলি দিতে পেরেছি, পুজো দিয়েছি। আর এখন আমরা একটু বসে বসে রেস্ট করছি, আর একটু পরেই আমরা আমাদের খাবার কুপন কাটা হয়েছে, তো ওখানে খেতে যাব, তো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমরা এখন খাবার জায়গায় চলে এসেছি। আর দেখো এর মধ্যে আমাদের খাবারও সামনে চলে আসলো, খিচুড়ি তরকারি। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর চারপাশটা একটু ঘুরছিলাম, আর প্রচুর রোদ্দুর পড়ছিল, তো দিদি আর ছেলে একটা জায়গায় বসেছিল, আমি আর তোমার চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কিছু ফটো তুলছিলাম, তারপরে রিলস বানাচ্ছিলাম, বেশ ভাল লাগছিল।